হরে কৃষ্ণা। পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এদিন শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন দেবাদিদেব মহাদেব। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিবশঙ্করের উপাসনা করলে জীবনের সব সুখ ও সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। এবছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথির অবসান হবে নয় মার্চ সন্ধ্যে ছটা সতেরো মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে বা নিশীথকালে ভগবান শিবের পুজো করা উচিত। এ কারণে যারা শৈবগণ অর্থাৎ শিবভক্ত তারা আটই মার্চ মহাশিবরাত্রি পালন করবেন। তবে যারা বৈষ্ণবগণ অর্থাৎ কৃষ্ণভক্ত তারা উদয়াতিথি মেনে নয়ই মার্চ শনিবার মহাশিবরাত্রি করবেন, কারণ আটই মার্চ ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব বৈষ্ণব শ্রেষ্ঠ, তাই বৈষ্ণবগণ অর্থাৎ কৃষ্ণভক্তগণ অর্ধ দিবস উপবাস করে মহাদেবের পূজা করে কৃষ্ণ কৃপা লাভের প্রার্থনা করবেন। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়। মহাশিবরাত্রির পুজো চার প্রহরে করা অধিক ফলপ্রদায়ী হয়ে থাকে। আটই মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হবে। প্রথম প্রহর পুজোর সময় শুরু হবে সন্ধে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। প্রথম প্রহরে দুধ দিয়ে ভগবান শিবকে স্নান করাতে হয়। মহাদেবের মাথায় দুধ ঢালার সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। ইদং স্নানীয় দুগ্ধম ওং হ্যং ঈশানায় নমঃ। রাত্রি দ্বিতীয় প্রহর পুজোর সময় শুরু হবে রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে দই দিয়ে ভগবান শিবকে স্নান করাতে হয়। মহাদেবের মাথায় দই ঢালার সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। ইদং স্নানিয়ং দধি ওং হ্যং অঘোরায় নমঃ। মধ্যরাতে বা নিশীতকালের পুজোর সময় নিশীতকাল অর্থাৎ মধ্যরাত্রে শিবরাত্রির পুজো করা হয়ে থাকে। এবছর মহাশিবরাত্রির পূর্ণক্ষণে নিশীতকাল শুরু হচ্ছে মাঝরাতে বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট। মোট পঞ্চাশ মিনিট স্থায়ী হবে নিশীতকাল পুজো।
রাত্রি তৃতীয় প্রহর পুজোর সময় শুরু হবে মাঝরাতে বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে ঘি দিয়ে ভগবান শিবকে স্নান করাতে হয়। মহাদেবের মাথায় ঘি ঢালার সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হ্যং বামদেবায় নমঃ। রাত্রি চতুর্থ প্রহর পুজোর সময় শুরু হবে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সতেরো মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবান শিবকে স্নান করাতে হয়। মহাদেবের মাথায় মধু ঢালার সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। ইদম স্নানিয়ম মধুং হুং সদ্যজাতাই নমঃ। মহাশিবরাত্রি পুজোর মাহাত্ম্য। ভগবান শিবকে স্বামী রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতেই পার্বতীর তপস্যা সফল হয়। মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এদিন উপবাস করেন ও শিবের আরাধনা করেন। এছাড়াও এই তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব, তাই এটি মহাদেবের প্রকটোৎসব হিসাবে পরিচিত। এই তিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায়। মহাশিবরাত্রির পুজোর নিয়ম। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে শিব ও পার্বতীকে প্রণাম করে পুজোর সংকল্প গ্রহণ করুন। এরপর গঙ্গা জল মেশানো জলে স্নান করুন। নতুন ও স্বচ্ছ পোশাক পরে সূর্যকে অর্ঘ্য দিন। মন্দিরে গিয়ে দুধ গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করুন। এছাড়াও বাড়িতে একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে শিবের প্রতিমা রাখুন। দুধ গঙ্গা জল দিয়ে সেই প্রতিমার অভিষেক করুন। এরপর পঞ্চোপচার নিয়মে শিব ও পার্বতীর অভিষেক করুন। যে কোনো পুজোর প্রধান উপকরণ হলো ফুল। ভগবান শিবকে দুধ, ঘি, মধু মাখিয়ে স্নান করানো হয় ডাবের জল বা গঙ্গা জল দিয়ে। এরপর বেলপাতা আর আকন্দের মালা দিয়ে পুজো দেওয়া হয়। ভোলানাথের প্রিয় ফুল হলো নীলকণ্ঠ বা অপরাজিতা, আকন্দ আর হলুদ কলকে ফুল। এই তিন ফুলই মহাদেবকে নিবেদন করতে হয়। এছাড়াও নিবেদন করতে হবে ধূত্র ফুল। শিবলিঙ্গ স্নান করিয়ে ভক্তি ভরে পুজোর দিন এই তিন ফুল দিয়ে। আকন্দের মালা শিবরাত্রির দিনে বিশেষ তাৎপর্যপূর্ণ, কাজেই এই ফুলটিকে ভুললে কিন্তু চলবে না। এছাড়াও পাঁচ রকম গোটা ফল ভগবান শিবকে নিবেদন করতে হয়। শিবরাত্রির পরের দিন মহাদেবের পুজো করে সেই প্রসাদ গ্রহণ করে পারণ সারতে হবে, অর্থাৎ শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। হরে কৃষ্ণা, জয় রাধে রাধে। ভিডিওটি শেয়ার করে সমস্ত কৃষ্ণ ভক্তের কাছে, শিব ভক্তের কাছে পৌঁছে দেবেন। সবাই খুব ভালো থাকবেন।